Welcome with Maisha channel. Hello বন্ধুরা, how are you? With Maisha চ্যানেলে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা। গত ক্লাসে শিখেছিলাম একচল্লিশ থেকে ষাট পর্যন্ত, আজ শিখব একষট্টি থেকে আশি পর্যন্ত। চলো বন্ধুরা শুরু করি। একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি। বন্ধুরা, তোমাদের সুবিধার জন্য আমি আরো একবার বলে দিচ্ছি। একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।